নমস্কার, চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ বানাবো চিকেন এগ mixchowmein. তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, জল আর সামান্য সাদা তেল দিয়ে নিব যাতে চাউমিনটা লেগে না যায়। আমি এখানে গ্রিন হিলের হাক্কা নুডলস নিয়েছি। এবার আমি জলে চাউমিনটা দিয়ে দিব, নাইনটি পার্সেন্ট বয়েল করে নেব। বয়েল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। ডিম ভাবছে কে আসছে আমাকে ফাটাতে। যাই হোক, দুটো ডিম ফাটিয়ে নিব। ফাটিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে ভালোভাবে ঘুটিয়ে নিব। এরপর কড়াই বসিয়ে সরষের তেল দিয়ে ডিমটা ছেড়ে দিব আর ঝুরি করে ভেজে নামিয়ে নিব। মিক্স চাউমিন বানানোর জন্য কিছু চাটনি, টমেটো কেচাপ আর সস ব্যবহার করেছি, সেইগুলো আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতেই পারবেন আপনারা। সব একসাথে একটা বাটিতে নিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর রসুন কুচি, আদা কুচি, ঝাল অনুযায়ী লঙ্কা কুচি তেলে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আগেই কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পরিমাণ মতো নুন দিয়ে নিব। তারপরে বয়েল করে হালকা একটু ভেজে নিব। এই সবজিগুলো বেশি ভেজে নেওয়া যাবে না, তাই আমি আগেই বয়েল করে রাখা চাউমিনগুলো দিয়ে দিব। এরপর পরিমাণ মতো আর একটু নুন দিব আর একটু চিনি দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে রাখা সস, চাটনি, কেচাপ দিয়ে দিব। অল্প নেড়ে চেড়েই ঝুরি ডিম ভাজিগুলো দিয়ে দিব। এবার আরেকটু নেড়ে চেড়ে আগেই তেলে ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিলেই রেডি চিকেন এগ চাউমিন। তো দেখতেই পারছো চাউমিনটা দেখেই কত ইয়াম্মি লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারাও এই মশলা ব্যবহার করে বানিয়ে খেয়ে দেখুন। আশা রাখছি আপনাদেরও খেতে ভালোই লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।